নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। তো অনেক দিন যাবৎ বাসার ছাদে যাওয়া হয় না, তো আজকে বাসার ছাদের দিকে যাব এবং দেখাবো আমার বাসার ছাদে কি কি রয়েছে। তো চলুন যাওয়া যাক। তো আমি এখন উপরের দিকে উঠছি এবং উপরে উঠে আপনাদেরকে দেখাবো আসলে কি কি রয়েছে এখানে। তো বাসার ছাদে চলে এসেছি। তো বাসার ছাদে আসলে এরকম কিছু একটা নেই, দেখতে পাচ্ছেন ফাঁকা পুরোটাই, কিছুই নেই পিছন দিকে। তো মূলত যেটা আছে সেটার জন্য এসেছি। তো আমার বাসার ছাদের সামনের দিকে একটি জায়গা রয়েছে এবং সে জায়গাতে দেখতে পাচ্ছেন ওই যে আখের গাছ রয়েছে। এই আখের গাছগুলোর পাতা অনেক বড় হয়ে গেছে, সেগুলো কাটার জন্য মূলত আজকে ছাদে এলাম। তো দেখতে পাচ্ছেন আখের গাছের নিচে একটি গাছ রয়েছে, আমড়ার গাছ। তো সেটিতে সূর্যের আলো পাচ্ছে না, তাই সূর্যের আলো যাতে পায় সেজন্য আখের যে পাতাগুলো রয়েছে সেগুলো কেটে আমরা ছোট ছোট করে দিব এবং সেখানে অনেক আলো আসবে এবং পরবর্তীতে আমরা সেখান থেকে ফলগুলো সংগ্রহ করতে পারবো। তো ফল সংগ্রহের জন্য আমরা কাটতে শুরু করলাম পাতাগুলো। তো অনেকগুলোই পাতা হয়েছে, দেখতে পাচ্ছেন একটি আখের গাছ লাগিয়েছিলাম এবং অনেকগুলো গাছ হয়ে গেছে, তাই সেগুলো কাটলাম এবং কাটা শেষে ছাদে অনেক সুন্দর একটা ভিউ পাচ্ছিলাম। উপরে অনেক মেঘ ছিল এবং আশপাশে অনেক গাছপালা রয়েছিল, সেগুলো দেখলাম এবং দেখা শেষে আমরা নিচের দিকে চলে যাব। তো এখন আমরা পাতাগুলো কেটে নিই প্রথমে, এরপরে আপনাদেরকে দেখা আসলে ছাদের যে সৌন্দর্য। তো ছাদে আসলে মেঘও দেখা যায়, এখানে সাজেকের মতো মেঘ দেখা না গেলেও অল্প পরিমাণে কিছু মেঘ দেখা যায়, যা আপনার মনকে প্রশান্তি এনে দিতে পারে। এবং আশপাশে যে গাছপালাগুলো রয়েছে সেগুলো দেখলে আপনার মন জুড়ে যাবে। অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো যারা যারা আপনাদের ছাদে বসে ওই সৌন্দর্য উপভোগ করেন তারা অবশ্যই কমেন্ট করুন। আর আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানান। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।